মহেশতলায় পৌর হাসপাতালে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু, অভিযোগ পরিবারের। Mohastala মেহমানপুরের বাসিন্দা খুশি রায় বসু পেটের ব্যথার সমস্যা নিয়ে সকালে Mohastala পৌর হাসপাতালে যান। সেখান থেকে তখন প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর সন্ধ্যা নাগাদ তার আবারও শারীরিক অবস্থা খারাপ হওয়ার মহেশতলায় পৌর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা করা হয়। তারপরেই তার শ্বাসকষ্টজনিত সমস্যা হতে থাকে এবং সেখান থেকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেসরকারি হাসপাতালেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তারপর পরিবারের লোকজন আবারও Mohastala পৌর হাসপাতালে নিয়ে যায়। পরিবারের লোকজনের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণে মৃত্যু হয়েছে তার।
সকালবেলায় কাজে যাচ্ছিলাম, আমাকে শাশুড়ি বলল যে সৌরভ তাড়াতাড়ি আসো, আমার ডাকনাম সৌরভ, বললো তাড়াতাড়ি আসো, মনাকে পৌরসভায় নিয়ে যাওয়া হচ্ছে। তা আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। আমার বউ বললো যে না আসতে হবে না, ওকে বারণ করে দাও, বিকেলবেলা ও আসবে। আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো, ওকে এখানে স্যালাইন দিল, তারপরে কী সব লিখে ফিখে দিল। এরা রেফারও করেনি যে তখন পেটে ব্যথা হচ্ছিলো, অসম্ভব পেটে ব্যথা। আমি ভেবেছি হয়তো অ্যাপেন্ডিক্স, কারণ ওর আগে অ্যাপেন্ডিক্স ছিল, ওষুধ খেয়ে কমে গেছিলো। এরা রেফারও কিছু করেনি। দুপুরবেলায় আমাকে শাশুড়ি বললো যে বাড়ি নিয়ে গেছে, একটু ঠিক ছিল, আমার সাথে কথাও বলেছিল দুপুরবেলা। এবার বিকেলবেলায় আমি বারবার ফোন করে জিজ্ঞেস করছি মা কেমন আছে কেমন আছে, বলছে একটু ভালো আছে। সন্ধ্যাবেলা 6টার সময় আমি বলছি তাহলে আমি আসছি দাঁড়াও। আমাকে বললো তাড়াতাড়ি আসো, শিশুমঙ্গলে নিয়ে যাওয়া হবে। আমি বলছি ঠিক আছে আমি আসছি, আমার তো আজকে এমনি রাস্তাঘাটে গাড়ি নেই, আমি ট্রেনে করে আসবো। তাড়াহুড়া করে আসছি। আমাকে বললো, আমি নুঙ্গিতে নামলাম, নেমে আমার শাশুড়িকে ফোন করলাম, বলছে একটা ওষুধ দিয়েছে, ওষুধটা খেয়ে বললো যে একটু পেটটা নাকি কমেছে ব্যথাটা, আর এদিকে নাকি পেটটা ফুলে গেছে। আমি আস্তে আস্তে নুঙ্গির মোড় অবধি এসেছি, আমাকে বলছে সৌরভ তুমি তাড়াতাড়ি আসো, মনার পেট ফুলে শ্বাসকষ্ট হচ্ছে। আমি এখানে এসে কোনো রকমে বাড়িতে গিয়ে, আমার বাড়ি মেমানপুরে, তাড়াতাড়ি করে আমি এখানে এসেছি। এসে দেখছি যে ওর চোখ মুখ সব এরকম হা, মুখটা হা, এখানে নাকে নল, কোনো কথা বলছে না, গা হাত পা ঠান্ডা, তখনও নিঃশ্বাস চলছিল। আমি ওই যে ডাক্তার ছিল, আমি ওনাকে বললাম একটু, বললো অক্সিজেন দিতে হবে, আপনারা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স করে নিয়ে যান। আমি অ্যাম্বুলেন্স ডাকলাম, আমি বললাম যে আপনি একটু অক্সিজেন দিন যাতে আমি আরতি অবধি নিয়ে যেতে পারি। অক্সিজেন দিলে এদের ঠিক ছিল। এরা বললো বড় অক্সিজেন নাকি দেওয়া যাবে না। আমি আরতিতে নিয়ে গিয়ে আরতি ডাক্তার দেখে চেক করে বলল যে এই নাকি ক্রিটিক্যাল অবস্থা, উনি নাকি আর বেঁচে নেই।
এরপর হাসপাতালেই উত্তেজিত হয়ে পড়ে রোগীর পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Mohastala থানার বিশাল পুলিশ বাহিনী। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.